আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষে দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগে কি কি বিষয় থাকবে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব। আর তোমাদের মোট বিষয় থাকবে 14টি, মোট নম্বর হচ্ছে 1250। তার মধ্যে প্রথমটি হচ্ছে বাংলা পত্র 100 নম্বরে পরীক্ষা হবে, বাংলা দ্বিতীয় পত্র 100 নম্বরের পরীক্ষা হবে, ইংরেজি প্রথম পত্র 100 নম্বর হবে, ইংরেজি দ্বিতীয় পত্র 100 নম্বর হবে, গণিত 100 নম্বরের পরীক্ষা হবে, ধর্ম শিক্ষা 100 নম্বর। এই 6টি বিষয়ের মধ্যে ব্যবহারিক নাম্বার নেই অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। কেরিয়ার শিক্ষা 50 নাম্বার হবে, তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 নাম্বার হবে। তবে তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে ব্যবহারিক নাম্বার থাকবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এখানে 50 নাম্বার হবে। তবে কেরিয়ার শিক্ষা এবং স্বাস্থ্য শারীরিক শিক্ষা এই দুই বিষয়ে শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে, শ্রেণীর অপেক্ষা থাকবে। এরপরে 10 নম্বর দেখো, পদার্থবিজ্ঞান 100 নম্বর হবে, রসায়ন 100 নম্বর হবে, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত 100 নম্বর হবে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে 100 নম্বরে পরীক্ষা হবে। তবে 10, 11, 12 দেখো এই তিনটির জন্য ব্যবহারিক নাম্বার আছে, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য ব্যবহারিক নাম্বার নেই। এরপরে অতিরিক্ত বিষয় অর্থাৎ সকল শাখার অতিরিক্ত তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করছো দশম শ্রেণীতে, তোমাদের এখান থেকে অতিরিক্ত বিষয় নিবে, যেটি নিবে তোমরা সেটি থেকে পরীক্ষা দিবে, 100 নম্বর হবে। তাহলে মোট নম্বর হবে 1250। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।